মোড়ে মোড়ে হাতে লাঠি, মুখে বাঁশি নিয়ে দাঁড়িয়েছেন শিক্ষার্থীরা। হাতের ইশারায় সবকিছু নিয়ন্ত্রণ নিচ্ছেন। রাজশাহী নগর জুড়ে এভাবে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে কাজ করছেন তারা। শুক্রবার সকালে সড়কে ট্রাফিক ব্যবস্থাপনা ও পরিচ্ছন্নতার পর বাজার মনিটরিংয়ে নেমেছেন শিক্ষার্থী। নগরীর সাহেববাজার সহ বেশ কয়েকটি কাঁচা বাজারে যান তারা। শিক্ষার্থীরা কাঁচা বাজার, পেঁয়াজ রসুন সহ মশলার দোকান এবং মাছ ও মুরগির দোকানে গিয়ে বিক্রেতাদের সঙ্গে কথা বলেন এবং বিভিন্ন পণ্যের দাম যাচাই করেন। তাদের এ কাজে সহায়তা করেন শিক্ষকরাও।
না, অনেকে দেখা যায় যে আপনি আগে আপনি আগে কম দামে কিনেছেন, আপনার স্টক আছে, দাম বেড়েছে, আপনি বাড়াই দিচ্ছেন।
শিক্ষার্থীরা বলেন, যদি কোনো পণ্যের দাম অযথা বাড়ানো হয় তবে তারা শক্তভাবে এর ব্যবস্থা নেবেন। নগরীর পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে লুট হওয়া জিনিসপত্র ফেরত, রাত জেগে পাহারা দেওয়ার মতো কাজেও রয়েছেন তারা।
জিনিসপত্রগুলো নিয়ে আসছেন, যদি সম্ভব হয় এখন একটু বের করে দিবেন আমাদেরকে।
সরফরাজ নওয়াজ, Padma Times.